আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা। এখানে নাগরাও পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিছু ইউনিক ইউনিক স্লিপার কালেকশন নিয়ে চলে আসলাম। জাস্ট দেখেন ওয়াও কালেকশন, কোথায় পাবেন, কিভাবে পাবেন, কত প্রাইস জানতে হলে অবশ্যই ভিডিওর সাথে থাকতে হবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এই ডিজাইনটা দিয়ে আমি শুরু করতেছি, জাস্ট দেখেন একদম স্লিপার কালেকশন। এগুলোর প্রাইস হচ্ছে 400 টাকা করে, 36 থেকে 41 সাইজ অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক হিউজ কালেকশন।
এগুলো বেল্টেড স্লিপার,
জাস্ট এইটা দেখেন, এইটা কিন্তু খুবই ইউনিক, পুরোটা স্টোন দিয়ে কাজ করা থাকবে। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, প্রাইস 400 টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা কিন্তু বেল্ট হবে না, খুবই ইউনিক, কিন্তু এগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা করে।
এগুলো 300 টাকা গিরা।
আর আপনার আসলে ভাইয়ারা একটু ওনার করে দিবে। এই যে এই দুইটা কালারও পেয়ে যাচ্ছেন। আরেকটা সুন্দর কালেকশন আসতেছে, জাস্ট দেখেন এই কালেকশনটা, জাস্ট দেখেন ওয়াও কালেকশন, কিন্তু এটার প্রাইসও 300 না ভাইয়া? আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছি, এইটাও হচ্ছে কিন্তু স্লিপার কালেকশন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, প্রাইস 300 টাকা। এটা কিন্তু আমি হিল একটা দেখিয়েছিলাম আগের ভিডিওটায়, ওটা দেখে নেবেন। আর এটা কিন্তু আপনার স্লিপার পাচ্ছেন, এটাও 300 টাকা।
300, দুই বেল্টের ভিতরে যারা একটু
দুই বেল্টের ভিতরে যারা একটু পছন্দ করেন, এটা হচ্ছে তাদের কালেকশন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস 300 টাকা। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যে জাস্ট দেখেন, এটার প্রাইসও 300 টাকা।
এগুলো সব 300 গিরা।
ভাইদের কিন্তু খুব ইউনিক ইউনিক শু, জাস্ট দেখেন এটার প্রাইসও মাত্র 300 টাকা। আপনারা এত সুন্দর সুন্দর স্লিপার পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা করে। আরেকটা দেখাচ্ছি, এইটাও কিন্তু খুব সুন্দর।
এগুলো আছে 300 টাকা, সব কম
যারা এরকম লেস টাইপের পছন্দ করেন, মানে ইন্ডিয়ান ভাইব দিবে, তাদের জন্য এটা ভালো হবে। এটার প্রাইসও 300 টাকা।
300 টাকা।
আরেকটা নিউ কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন, এটার প্রাইসও 300 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এগুলো 300 টাকা গিরা, তিনটা কালার আছে।
আর আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যে জাস্ট দেখেন, এটারও তিনটা কালার পেয়ে যাচ্ছেন, এটার প্রাইসও 300 টাকা।
এগুলো আছে 300 টাকা।
এটাও একটা কালেকশন, জাস্ট দেখেন, এগুলো কিন্তু একদম কাচ, রিয়েল এটা কাচ, আমি দেখে দিলাম কাছ থেকে, প্রাইস 300 টাকা।
এগুলো আছে 300 টাকা।
আরেকটা কালেকশন আছে, এটাও অনেক সুন্দর, তিনটা কালার পেয়ে যাচ্ছেন, প্রাইস 300 টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন দুই বেল্টের মধ্যে, এটার প্রাইসও 300 টাকা। আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, এই যে জাস্ট দেখেন ওয়াও কালেকশন, কিন্তু এটার প্রাইসও 300 টাকা। এটাও কিন্তু খুব ইউনিক একটা কালেকশন, জাস্ট দেখেন দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, প্রাইস 300 টাকা। আর সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন
এগুলো আছে স্লিপার, লেজের স্লিপার, যারা থ্রি পিস পরে লেজের, এগুলো 400 গিরা।
36 থেকে 41। আচ্ছা, আর এটা আর এগুলোও কিন্তু এই যে লেডিস স্লিপারগুলি জাস্ট দেখেন, এগুলোর প্রাইস 400 টাকা করে। আর অবশ্যই আপনারা যদি শপে আসেন, ভাইরা কিন্তু একটু ওনার করে দিবে, প্রাইস 400 টাকা।
এরপরে মুরব্বীদের কিছু ডিজাইন আছে যেগুলা
আচ্ছা না, এই যারা একটু বড় আর কি, আমার আম্মু বা আন্টি নানি এদের মানে <laughs> বয়সী, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইস 400 টাকা করে। এবং কোয়ালিটি, সোল কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা সোল কোয়ালিটি, এগুলো হচ্ছে চায়না। সো আপনারা রাফ ইউজ করতে পারবেন প্রায় 6 মাস থেকে 1 বছরের মতো। এগুলোর প্রাইস 400 টাকা করে। আর এই যে এটা আরেকটা ডিজাইন আছে, এটাও আপনারা দেখতে পারেন, এটার প্রাইসও 400 টাকা।
এগুলো 500,
এগুলো 500 করে, সরি, এগুলোর প্রাইস হচ্ছে 500 টাকা করে।
যেগুলো আছে 500।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস 500 টাকা। সোল কোয়ালিটিটা আমি দেখিয়ে দিলাম। একটু উঁচুর মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনগুলি ভালো হবে। এগুলোর প্রাইস হচ্ছে 500 টাকা করে। আরেকটা ডিজাইন আছে এর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস 500 টাকা।
যেগুলো আছে চায়না বুস্টন 400 করে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস হচ্ছে 400 টাকা করে। এটার কিন্তু তিনটা কালার হবে, এটা আরেকটা কালার হোয়াইট কালার।
পরে যেগুলো আছে 300 টাকা বুস্টন, কালার আছে তিনটা করে।
আরেকটা কালার, আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 300 টাকা।
এই যে একটা কালার হবে,
এটা হচ্ছে আরেকটা কালার, মানে মাল্টি কালার আপনারা ধরতে পারেন। আর আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে 300 টাকা করে।
এই যে এটা একটা আছে, এগুলো 300 টাকা।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটার প্রাইসও 300 টাকা।
মানে যেগুলো চলতেছে এই শু দুইটা দেখা দেন, এগুলা 600 টাকা করে, চায়না শু, জেলি সোলের ভিতরে
আচ্ছা, আপনারা এই শুগুলো পেয়ে যাচ্ছেন যারা পছন্দ করেন। আমি কিন্তু এরকম শু পছন্দ করি, এগুলো হচ্ছে 600 টাকা করে না ভাইয়া? এখানে আরো কালার পেয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে 600 টাকা করে। আপনারা কিন্তু এই কালেকশনগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকায়। ভাবা যায়, খুব সুন্দর কালেকশন, এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন বাসায়।
কালার আছে,
আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে আরেকটা কালার, আর এটা হচ্ছে আরেকটা কালেকশন, এইটাও মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই একটা কালার আছে, এগুলো 150।
এখানে নাগরাও পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন, এগুলোর প্রাইস 300 টাকা করে। তো এই যে হচ্ছে এখানে একদম কার্ড শো করে দিচ্ছে, এটা হচ্ছে লোকেশন, আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার, আর এই নামে হচ্ছে তাদের ফেসবুক পেজ আছে, সো আপনারা সার্চ দিলে পেয়ে যাবেন। আর যারা শপে এসে কিনতে চান তারা চলে আসবেন মোহাম্মদপুর কৃষি মার্কেট, কৃষি মার্কেটের কার সামনে, মজার রেস্টুরেন্টের সামনে আসলেই কিন্তু আপনারা এই যে দোকান পেয়ে যাবেন।
মজা রেস্টুরেন্টের সামনে।
ভাইয়াদেরকেও আমি দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।